আসসালামু আলাইকুম। আজকে ঘোড়ার গাড়ি দেখতে দেখতে আমাদের ভিডিও শুরু করলাম। তো জলেশ্বরীতলায় ঘোড়ার গাড়ি একটু অবাকই লাগলো। যাই হোক, যুগ তো অনেক পাল্টাই গেছে, আগের মতো তার নেই। তো বাসায় সারাদিন বোরিং হব ভেবে ঘুরতে বের হয়েছি, ইচ্ছা মতো ঘুরবো আজকে। তোর বাবা বললো চলো জেন্টাল পার্কে যাই। আর এই তো এখান থেকে নুহার জুতা কিনি জলেশ্বরীতলায়। এই দোকানটাতে সুন্দর সুন্দর জুতা পাবেন, বেবিদের, বড়দের, সব মহিলাদের সুন্দর সুন্দর আছে, ছেলেদেরও মেবি আছে, খেয়াল করি নাই। তো যাই হোক, জেন্টাল পার্কের ভিতর চলে আসছি। তো দেখলাম এখানে অনেক কিছুর উপর মূল্য ছাড় দিচ্ছিল, সবগুলোর উপরে না। তো দেখছিল ওর বাবা কোনটা ভালো লাগছে। ওর বাবা দেখছি বেশিরভাগ হোয়াইটের মধ্যে টি শার্টগুলো বা এই কলার গেঞ্জিগুলোর বেশি পছন্দ। তো এটাও দেখছিল, মনে হচ্ছিলো এরকম তো একটা আছে, হ্যাঁ ঈদের মধ্যে নিয়েছিল, তো নওগাঁ থেকেই না হয়েছিল। তো তারপরও দেখছে। আর এখানকার সব কালেকশনগুলো তো অনেক সুন্দরই, বাচ্চাদেরও আছে, বিভিন্ন ধরনের ড্রেস দেখলাম, বড়দের টপস দেখলাম। তো এটা ধরে ধরে দেখছে, হ্যাঁ এটা ওর পছন্দ হয়েছে। বলতেছিস নিচে যদি ব্লুটা না থাকতো, মানে এরকম টাইপের, খুব কনফিউজ হয়ে যায় একটুতেই। আর এই তো নুহা স্ট্যাচু অফ লিবার্টি, যেখানে এরকম আয়না পাই ওরে এক পোস্ট শিখিয়ে দিচ্ছে, ওই এটাই করে। তারপর নিজে নিজে দেখলাম জামা নিয়ে আবার দেখতেছে কেমন লাগতেছে, ওর বাবা যেমন করে ও তেমন করে। তো দুই কালারই দেখছিল কোনটা ভালো লাগে, বলে আমাকে সব কিনে দাও। তারপর দেখি একটার পর একটা নামাচ্ছে আর দেখতেছে, কি মুসিবত বলেন তো। তো যাই হোক, আমরা শোরুম থেকে বের হয়েছি, কিসের কেনাকাটা ওই যে বললাম ঘুরতে বের হয়েছি। এই তো আমার স্কুল, স্কুলের এইদিকে আসলাম, একটু ইমোশনাল হয়ে গেছি। আমাদের সময় তো শেষ লেখাপড়ার, তো এখন তো নুহার সময়। ইনশাল্লাহ দেখি কোনটাতে ওকে ভর্তি করাইতে পারি, আপনারা দোয়া করবেন যেন ওকে একটা ভালো স্কুলে দিতে পারি। তো এই তো আমরা এখন বনবন করে ঘুরছি, এদিক ওইদিক তাকাচ্ছি। তারপর রানা প্লাজারের দিকে একটু গেলাম। রানা প্লাজারের চারতলায় হচ্ছে বাচ্চাদের শোরুমগুলো আছে, ওখানে অনেক ধরনের টি শার্টও পাওয়া যায় পিছনের দিকে। যাই হোক, তো গেছিলাম, তেমনটা ভালো পছন্দ হয়নি। তারপর গেলাম পুলিশ প্লাজাতে। তো বাইরে থেকে বিল্ডিংটা দেখছিলাম, কত মনে হচ্ছে চোখের পলকে হয়ে গেছে। আসলে অনেকটা টাইম লাগছে, মাঝখানে অনেকটা টাইম ছিলাম না। আমরা ভিতরে চলে যাই, তারপরে আমরা তিনতলায় চলে যাই। তো থার্ড ফ্লোরে ওঠার পরেই তো ভগের শোরুম, আর ভগের শোরুমের এই পাশেই রয়েছে ব্লু স্কাই এই দোকানটা। এখানে ছোট থেকে শুরু করে বড় পর্যন্ত সব সাইজের আপনারা টি শার্ট পাবেন, কলার টালার গেঞ্জিগুলোও পাবেন, প্যান্ট আছে, তো সবই পাবেন এখানে। আর ঢাকা থেকে আসার পর আমরা এরকম একটা শোরুম খুঁজতেছিলাম যে কোথায় গেলে একবারে সব কিছু পাওয়া যায়, বিশেষ করে এগুলো নুহার তো এগুলো লাগে এজন্য। তো এই যে গরমের জন্য নুহার এই গেঞ্জিগুলোর দরকার ছিল, কিন্তু সাইজে একটা হচ্ছিল না, সবগুলো সাইজে বড় ছিল, এই কালারটা ভালো লাগছিল। তো যাই হোক, এই তো সব ধরনের কালেকশন এখানে আছে। ওর বাবাও দেখছিল ওর জন্য হয় কি না।
তো তারপর ওর জন্য আর হলো না, নুহার জন্য কয়েকটা টি শার্ট নিলাম। ভাই আমরা ভগের পাশে দিয়েই যাচ্ছিলাম, হুট করে নুহা বলতেছে মাম্মা দেখো খাঁচা আছে, খাঁচা আছে মানে পাখিও আছে। কিন্তু কাছে গিয়ে দেখে এখানে কোনো পাখি নাই। বলছে এখানে তো পাখি নাই, পাখি নাই কেন? এখন এই উত্তর কে দিবে বলেন? তারপরে দুই তলায় নামার পর দেখলাম এখানে ওয়ালপেপার জন নামের এই দোকানটা অনেক সুন্দর করে সাজানো, যদিও ক্যামেরাতে এতটা হয়তো সুন্দর বোঝা যাচ্ছে না, কিন্তু অনেক সুন্দর করে সাজানো ওয়ালপেপারগুলো ছিল। এই তো মিকি মাউস আমার নুহার খুব পছন্দ। তো যার যার দেয়াল ডেকোরেশন করতে হবে আপনারা এখানে চলে আসবেন। তারপর আমরা নিচে নেমে আসলাম, আসার পর একটু স্বপ্নতে ঢুকলাম, যদিও এটাতে ঢোকা হয় নাই কখনো। তো ভিতরে ঢোকার পর দেখলাম বেশি বড় না, কিন্তু ছোট হলেও সব কিছুই আছে মোটামুটি। সব ধরনের মাছ দেখলাম, বড় ছোট। এখানকার মজার ব্যাপারটা হচ্ছে এখানে অফার থাকেই, কোনো না কোনো কিছুর উপর অফার দিবেই, বা এটার সাথে ওটা ফ্রি, এরকম পাওয়াই যায় দরকারি জিনিসগুলোর সাথে। তো ঘোরাঘুরি করতে করতে রাত তো হয়ে গেছে, তো এখন বাসায় যাবার পালা। তো আজকে এই পর্যন্তই, আবার ঘোড়ার গাড়ি দেখতে দেখতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।